ওকে দিয়ে খাটাতে হবে আজকে, ওর কুকি খাওয়ার ইচ্ছে হয়েছে, তো ওই বানাক।
নেক্সট টাইম একটা কিনেই নেবো। ধর ধর, আমি তুলে দিচ্ছি, দাঁড়া, এটা তুলতে দে আমাকে।
তনু এরকম হড়বড়ি মারো।
হয়ে গেছে। Hello and welcome back to our channel and a new vlog. তো আজকে আমরা দুজনেই রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি এই কারণে, কারণ মামুনকে আমি অনেক দিন ধরে বলছি, ফার্স্টে বলে দিই, মামুন বিয়ের আগে আমাকে প্রচুর মানে cake আর cookies বানিয়ে খাওয়াতো। তো বিয়ের পরে খুব কম হয়তো খাওয়িয়েছে।
বিয়ের পরেও খাইয়েছি হয়তো,
তো যাই হোক, তো আজকে আমি মামুনকে বলেছি যে আজকে তুই cookies বানা। আজকে না মানে আমি অনেকদিন ধরেই মামুনকে বলছিলাম যে cookies বা cake এরকম টাইপের জিনিস বানাতে।
কিন্তু যা গরম পড়েছে মানুষ cake cookies কখন খায়?
অবভিয়াসলি হ্যাঁ, মানে রান্নাঘরে দাঁড়াতে আমি জানি একটু গরম লাগেই, বাট স্টিল আজকে একটু ওয়েদারটা ঠান্ডা বলবো না, বাট ওয়েদারটা আজকে ডিসেন্ট আছে।
শীতকালে খায়।
বাইরে হালকা হালকা হাওয়া দিচ্ছে আর মেঘলা ওয়েদারও আছে, বৃষ্টি হয়নি যাই হোক। তো তাই জন্য আমি মামুনকে বললাম আজকে যে আজকে তাহলে একটা কাজ কর, আজকে cookies বানা, শুধু cookies. ও খুবই সুন্দর বানায়, মানে বিয়ের আগে আমাকে প্রচুর খাইয়েছে আর খুবই ভালো বানায়, খুবই মানে হোমমেড পুরো recipe তোমাদের সাথে আজকে শেয়ার করবো। পুরো লাস্ট অব্দি দেখো ভিডিওটাতে, মানে তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারবে আর খুবই সিম্পল ভাবেও বানায়। আর তোমরা তো অনেকেই হয়তো জানো যে কিরমভাবে কি বানায় কি না বানায়, তো স্টিল মামুন কিভাবে বানায় সেটা আজকে তোমাদেরকে দেখাবো। আর মামুন অলরেডি এখানে স্টার্ট করে দিয়েছে পেছনে। আচ্ছা এই নাও দেখো, মামুন ফার্স্টে স্টার্ট করেছে হচ্ছে বাটারটাকে মেল্ট করছে।
আমি বাটারটাকে মেল্ট করছি, মেল্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এটাকে একটু
তো এইখানে দেখতেই পাচ্ছ এখানে সব কিছু একদম রেডি হয়ে গেছে, সেট আপ পুরো। তো এখন জাস্ট recipe গুলো মামুন তোমাদের সাথে শেয়ার করবে।
এখানে recipe শেয়ার করার মতো কিছুই নেই, একদম সিম্পল শর্ট ব্রেড cookies ই আমি ওকে বানিয়ে খাইছিলাম। আর আমি বানাই মোটামুটি ইউটিউব দেখে আমি মোটামুটি বানাই, তো এটা একদমই সিম্পল, কিছুই করার নেই। জাস্ট বাটারটাকে ভালো করে মেল্ট করতে হবে। মানে এর মধ্যে কি লাগছে আমি বলে দিই, বাটার, সল্টেড বাটার, ময়দা আর আইসিং সুগার।
হ্যাঁ,
আইসিং সুগার না হলে যেটা ক্যাস্টার সুগার হয়, আইসিং সুগার বলছি, আইসিং সুগার নয় কিন্তু castor sugar, sorry sorry sorry, castor sugar লাগছে।
আইসিং sugar না, হ্যাঁ,
তো এই দুটো জিনিস, এই তিনটে জিনিস দিয়ে হয়ে যাবে শর্ট ব্রেড cookies. তো এটা খুব ইজি আর তাড়াতাড়ি হয়েও যায়, তো এটাই আমি বানিয়ে খাওয়াই চট জলদি recipe.
কোনটা কি কত কি পরিমাণ লাগছে সেটাও একটু একটু করে বলে দিবি সবাইকে, যাতে তারা বুঝতে পারে। তো এখানে মামুন পুরো একটা ফুল প্যাকেট নিয়েছে বাটারের, আমুল বাটার। তো
100 গ্রামস বাটার, বাটারটা একটু বেশি লাগে। আর পুরো ঘামছি, মানে এতদিন হয়ে গেল, আজকে কত তারিখ? আজকে 26 তারিখ জুন মাসের, কোনো বৃষ্টির কোনো দেখাই নেই, আর প্রচন্ড গরমও পড়েছে।
এখন অবধি সেরকমভাবে বৃষ্টি স্টার্ট হয়নি,
আমি জানি না ও কীভাবে বলছে ডিসেন্ট ওয়েদার, যাই হোক ও কুকি খাবে বলে, cookies খাবে বলে ও মনে হয় বলছে ডিসেন্ট ওয়েদার।
ডিসেন্ট না মোটেও না। আজকে একটু অন্যদিনের তো ঠিকই আছে, আজকে অতটাও গরম লাগছে না, মানে রান্নাঘরে একটু লাগে, রান্নাঘরেতে একটুখানি লাগে, তো তাই জন্য।
হ্যাঁ, বাট
তো যাই হোক, তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এইটা আমরা ইউজ করছি, হ্যাঁ, আরবান প্ল্যাটারের আমাদের ক্যাস্টার সুগার, আর এটা হচ্ছে ময়দা।
এটা হচ্ছে আমাদের ক্যাস্টার সুগার।
আর এখানে হচ্ছে তো দেখলেই মেল্ট হচ্ছে।
তো প্রথমে বাটারটা মেল্ট করে নিলাম। মেল্ট করে এবার এটাকে একটু রুম টেম্পারেচারে আনতে হবে, মানে একটু সেমি সলিড যখন হয়ে যাবে তারপরে এটাকে ওয়েস্ট করবো। ওয়েস্ট করে একদম ফ্রথি হয়ে যাবে যখন, মানে পুরো ক্রিমি ক্রিমি একটা ফ্রথি একটু বেড়ে যাবে কোয়ান্টিটিতে, তখন এটার মধ্যে যে আমাদের ক্যাস্টার সুগারটা রয়েছে ওটাকে মিক্স করবো। তো ফার্স্টে এটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপর মানে এটার ব্যবস্থা করতে হবে। এটা একটু ঠান্ডা হতে রেখে দিই, তাহলে ফ্রিজে রেখে দিই না ফ্রিজে
ফ্রিজে কেন, নর্মাল টেম্পারেচারে রেখে দে না। ফ্রিজে রাখলে অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, আবার মানে জমে যেতে পারে।
ফ্রিজে রেখে দিলেও হবে, না না জমে যাবে না, ফ্রিজে রাখা যায়। এটা আমি 5 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিই, তারপরে বাকি প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি। তো যতক্ষণ বাটারটা একটু ঠান্ডা হচ্ছে, সেমি সলিড হচ্ছে, ততক্ষণ আমি ওভেনটাকে প্রিহিট করে নেব। তো প্রিহিট 180 ডিগ্রি সেলসিয়াস বা 170, মোটামুটি 15 থেকে 20 মিনিট। মানে আমি যতক্ষণ ধরে বেক করি ততক্ষণ ধরে প্রিহিটও করে নিই, তাহলে মানে এটা প্রিহিটটা করা খুব জরুরি। তো এটাকে আগে 180-তে দিলাম, আর এটাকে 20 মিনিটসের জন্যই দিয়ে দিলাম, একটু পরে বন্ধ করে দেবো। তো এখন প্রিহিটে দিয়ে দিয়েছি, তোমরা হয়তো এটা দেখতে পাচ্ছ এখান থেকে।
আমি তো ভাবছি সাপের মতন কি উঠছে এখানে।
এটা হচ্ছে আমাদের কচুর শাক না লতি, আমি ঠিক জানি এটা কি মা, কচুর লতি?
কচুর শাক। ও এটা
ও কচুর শাক।
কচুর শাক, কচুর লতি তো ছোট ছোট মানে ডাটার মতন।
ও আচ্ছা, আমি জানি না, যদিও আমরা বাঙাল তাও আমি জানি না এটা শাক না লতি। যাই হোক, এটা মা বললো লতি।
হ্যাঁ না, কচুর শাক, শাক শাক।
হ্যাঁ, এটা কালকে আমাদের রান্না। ও শাক, সরি, এটা কচুর শাক।
হ্যাঁ
এটা কালকে মা বানাবে ইলিশ মাছ দিয়ে, তার জন্য আজকে মা এটা কিনে রেখেছে।
হ্যাঁ,
মানে মাই কিনেছে, বাবা বাজার করে, কিন্তু আজকে আমাদের নিচ দিয়ে যাচ্ছিল। আমাদের নিচ থেকে সবজি টবজি সবই যায়, মাছ টাছ সবই যায় এখান দিয়ে।
নিচ থেকে যায় অনেক কিছুই যায়।
তো মা ওখান থেকে এটা কিনে রেখেছে। তো এটা আমাদের কালকে হবে ইলিশ মাছ দিয়ে কচুর শাক। তোমরা অনেকেই খাও নিশ্চয়ই, যারা বাঙালরা তো জানেই, ওরা খাই ইলিশ মাছ দিয়ে কচুর শাক, কচুর লতি।
হুম। বাট আমার একদিন খেতে ইচ্ছে করছে ওই ইলিশ মাছ দিয়ে বানায় না ওই পোলাও টাইপের।
ইলিশ মাছের পোলাও, ওটা নাকি ঠাম্মা ভালো,
ইলিশ মাছ থেকে পোলাও মানে ওর মধ্যেই থাকে, ওই পোলাওয়ের মধ্যেই একবারে থাকে সবকিছু, মানে মাছ টাছগুলো থাকে।
ওটা আমাদের ঠাম্মা আবার খুব ভালো বানায়, মানে এই বাড়ির ঠাম্মা, নিচে ঠাম্মা খুব ভালো বানায়, আমি শুনেছি আর কি, ইলিশ মাছের পোলাও ঠাম্মা ভালো বানায়।
হ্যাঁ অনেক আগে খেয়েছি, এখন আর খাওয়া হয় না।
এখন তো ঠাম্মার বয়স হয়ে গেছে, স্বাভাবিকভাবেই ঠাম্মা পারে না অত বানাতে, তাও ঠাম্মা খুব অ্যাক্টিভ, মানে ভালোই রান্না বান্না করে মানে সবাইকে খাওয়ায় আর কি, মানে যতটুকু পারে ততটুকু সবাইকে চেষ্টা করে খাওয়া।
হুম। খাওয়ায় চাউমিন ঠাউমিন, তারপরে কচুরি টচুরি।
চাউমিন তনু যদি বলে যে ঠাম্মা আজকে চাউমিন খাবো, ঠাম্মা চাউমিন টাউমিন বানিয়ে এনে দেয়, তো এটা খুব ভালো, একদম ফ্রদি।
ওটাই।
ওকে, তো আমরা বার করে নিয়ে চলে এসেছি বাটারটাকে। এবার আমি তনুকে দিয়েছি এটাকে ওয়েস্ক করার জন্য,
আমাকে দিয়েছে, মামুন নিজেই করে, বাট আমাকে বললো তুই আজকে কর। আমরা ডিভাইড করে নিয়েছি কাজগুলো, কোনটা কে করবে। বাট আমাদের একটা কিনতে হবে ওই, হ্যাঁ হ্যান্ড হুইস্কারগুলো একটা কিনতে হবে।
হ্যান্ড হুইস্কার। আসলে আমার এখানে বানানো হয় না, মানে আমি খুব একটা বানাই না এখানে।
হ্যাঁ আর বিয়ের আগেও এখানে মানে এই জিনিসগুলো বানানো হতো না, তো মামুনি বানায়। তো আস্তে আস্তে আমরা ভাবছি যে ওইটা একটা কিনবো, তাহলে আমাদের daily বেসিসে খাওয়াই যায়।
হ্যাঁ একদম, আর খুব ইজি হয়ে যায়, বাট এটাতে একটু একটু ইয়ে করতে হবে, একটু টাইম লাগবে এটা পুরো ফ্রদি করতে।
একটু টাইম লাগবে। মামনের হালটা একবারে দেখো, এইটা আমরা সে করতে করতে অনেক হাঁপিয়ে গেছি, আমি তো পারলাম না, তারপরে মামন নিয়ে নিল। এবার আমাকে দে একটুখানি, লাস্ট ফিনিশিংটা আমি করে দিই, নে দে।
হ্যান্ড হুইস্কার থাকলে এটা খুব ইজিলি হয়ে যায়। আমি ফার্স্ট টাইম
জানি, বাট এখন যাই হোক হাতে করে এটা করা হচ্ছে। তো ঠিক আছে, আমরা এর মধ্যে এটা দেখি একটা কিনে নেবো, জাস্ট because আমাদের বানানো হয় না বলে তাই আমাদের ওটা দরকার পড়ে না, নেই। দে আমাকে দে, দে রে, টেক it.
কর, ওকে দিয়ে খাটাতে হবে আজকে, ওর কুকি খাওয়ার ইচ্ছে হয়েছে তো ওই বানাক।
নেক্সট টাইম ওটা কিনেই নেবো।
ঠিক আছে ঠিক আছে। আরে বেরিয়ে চলে যাচ্ছে সব, দাঁড়া দাঁড়া দাঁড়া। এবার আমি এর মধ্যে যেটা আমাদের অল পারপাস ফ্লাওয়ার সেটা অ্যাড করে দিয়েছি। তো আমি রেশিওটা বলে দিই, যদি 100 গ্রাম বাটার হয় তাহলে 100 গ্রামস ক্যাস্টর সুগার আর 200 গ্রামস হচ্ছে আমাদের অল পারপাস ফ্লাওয়ার। এইটা হচ্ছে রেশিও। এই রেশিওতে তুমি বাড়াতে পারো যেমন ইচ্ছে, যদি বাড়াবার ইচ্ছা থাকে এটাই যথেষ্ট। তো এটাকে ভালো করে মিক্স করে নিয়ে এবারে এটা একবার দিয়েছি, এবার আরেক কাপ, মানে আমি এটাতে মেজার করছি বেসিক্যালি, যাদের মেজারিং কাপ রয়েছে তাদের তো খুবই ইজি, বাট আমি এইটাতে মেজারমেন্ট করেই দিয়ে দিচ্ছি, কারণ এটাতে মেজার করেই আমি চিনিটা দিয়েছি। এটা হচ্ছে ময়দা, এটা আমি আরেকবার অ্যাড করে দিলাম। তারপরে এটাকে হাতে করে এভাবে একটু অ্যাসেম্বল করে নিতে হবে এরকমভাবে। আর কুকি ডোজ তো এরকমই হয়, যদি মনে হয় একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে তাহলে এর মধ্যে একটু চাইলে দুধ অ্যাড করে নিতে পারো।
তুই অ্যাড করেছিস?
না আমি অ্যাড করিনি, বাট যদি দেখি যে এটা এরকম ক্রাম্বল হয়ে যাচ্ছে বা আমি বেলতে পারছি না, তাহলে আমি একটু দুধ অ্যাড করে নেবো এর মধ্যে।
করতে হবে মনে হচ্ছে, ছেড়ে ছেড়ে যাচ্ছে নাকি? তাই না? তো একটু মিল্ক
একটু মিল্ক অ্যাড করে নিতে হবে, ব্যাস দ্যাটস. এবার একটু দুধ ইউজ করেছি এর মধ্যে, তোমরা চাইলে ঠান্ডা জল বা ঠান্ডা দুধ যে কোনো একটা ইউজ করতে পারো। বাস তারপরে এটাকে এইভাবে ডো বানিয়ে এটাকে 15 মিনিটসের জন্য রেস্টে রেখে দেবো, তারপরে এটাকে বেলবো। ওকে, তো ততক্ষণ আমিও একটু রেস্ট নিয়ে নিই, 15 মিনিটস এটাকে রেস্টে রেখে, কারণ করে আমি ঘেমে জল হয়ে যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে 15 মিনিটস পর।
2,000 years later.
তো 15 মিনিট হয়ে গেছে, এবার এটাকে একটু ইয়ে করতে হবে, ওটাকে কি বলে, বেলতে হবে।
বেলতে হবে,
হ্যাঁ, আর পার্চমেন্ট পেপার দিয়ে হয়ে বেলবো, নয়তো এটা হবে না। তো বেলা স্টার্ট করছি এইভাবে, এইভাবেই বেলতে হবে, একটু ঠিক করে, যাতে
একটা উপরে একটা ভারী চাপা কিছু দিয়ে দিলেই হয়ে যেত।
না রে ওরকম করে হয় না, এটা এইভাবেই বেলতে হবে, বেশি পাতলা হবে না, এটা একটা থিক হবে যাতে বিস্কিটের মতো হয় আর কি, একটা থিকনেস। দেখি একবার চেক করে নিতে পারো তোমরা তুলে। এই যে এইটার থিকনেসটা যেমন একদম ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই থিকনেসটা একদম পারফেক্ট আছে, একদম
সাইড এগুলো যেগুলো এজ রয়েছে সেগুলোকে কেটে বাদ দিয়ে একটা স্কোয়ার শেপ নিয়ে,
পুজো পুরো একদম কাজু বরফির মতন লাগছে পুরো, তাই না?
এটাই তোকে খাওয়াবো কাজু বরফির নাম করে।
এইটা হচ্ছে প্রপার শর্ট ব্রেডের। একটু ইয়ে নিয়ে আয় তো, টুথপিক।
টুথপিক, ওকে।
হ্যাঁ,
সো এখানে আছে হচ্ছে টুথপিক, টেক it.
আমার হাতে পুরো বাটার হয়ে রয়েছে আর আমাকে এগুলো ধরাচ্ছে। এটাকে করতে হবে এটাই যে এভাবে এখানে
ডিজাইন
ডিজাইন নয়, জাস্ট হ্যাঁ মানে ডিজাইনই আর কি, এরকম গোল গোল। তো আমার cookies রেডি হয়ে গেছে।
বল,
এবার এগুলোকে ট্রান্সফার করবো আমি এই ট্রেতে।
খুব সুন্দর ডিজাইন করেছিস একেবারে।
Thank you. এবার এই যে এর মধ্যেও পার্চমেন্ট পেপার দিয়ে লাইনিং করে নিয়েছি, এবার এর উপরে দিয়ে দেবো।
তো এইটার মধ্যে
আমি একবারেই চাইছি সবগুলো,
আরে তুই তো এই পেপারটাই তুলে দিতে পারতি, এখানে বসিয়ে দে,
না আমি কি থোড়ি একসাথে চিটিয়ে একসাথে দেওয়া যাবে।
তাহলে কি করে হবে? ধর ধর, আমি তুলে দিচ্ছি, দাঁড়া, এটা তুলতে দে আমাকে।
তনু তুই দাঁড়া, চুপ কর। করনে দো মুঝে, করনে দো, রুকো, এরকম হড়বড়ি মাচাস না।
হয়ে গেছে।
আরে আমি ফার্স্ট টাইম করছি নাকি?
আচ্ছা ঠিক আছে,
এটা দিস না, দাঁড়া,
এইটাই জুড়ে দিয়ে দে,
এটা একটু এই যে এই ছেলেটা এত হড়বড়ি মাচায় সব জায়গায় যে আমি কি বলবো।
আমাদের ভেঙে গেছে বিস্কিট।
এগুলো একটু সেন্সিটিভ, হাতে আস্তে আস্তে কাজ করতে হয়।
আচ্ছা ঠিক আছে, কর কর আরামসে।
তুই এরকম করিস না, তুই যখনই বলছিস যে আমি করবো আমি করবো, তখনই আমার মাথাটা জাস্ট ঘুরে যায় যে এরকমভাবে হবে না। এগুলো এরকমভাবে সেন্সিটিভ জিনিস, এগুলোকে এইভাবে কাজ করতে হয়। অলরেডি তনুর একটা জিনিস ভুল হয়েছে, সেটা হচ্ছে একটু বেশি ও দুধ দিয়ে দিয়েছে, যার কারণে এটা একটু নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে, বাট এটাই দেখবি টেস্টি হবে একদম।
জানি না,
আস্তে আস্তে, ভাঙিস না বাবা, ভাঙিস না। ওটা একটা এখান থেকে একটা সাইডে কর আগে, তারপরে ওটা দিবি, আগে সাইডে কর।
মাঝখানে দিয়ে দেবো, মাঝখানে দিয়ে দেবো, দাঁড়া, তো হড়বড় করিস না, আমি জানি আমি কি করছি।
ওয়াও, পুরো একদম সেই লাগছে কিন্তু দেখতে, আমার তো মনে হচ্ছে এমনি খেয়ে নিই। এখনো ওদিকে আছে।
এখন এটা আমি দিয়ে দিই, এটা আমি দিয়ে দিই, বেশিক্ষণ লাগবে না করতে, তো আমি এটা এখন দিয়ে দিচ্ছি।
তো এখানে আমাদের চলে গেল ভেতরে।
ফার্স্ট ব্যাচ
দেখি এখান থেকে দেখা যাবে কিনা, না এখান থেকে দেখা যাবে না।
যেরকম দেখিয়েছি সেরকমই কর।
এই ডিজাইনটা আমি করব, তো
ডিজাইন কি এটা কাট কর ঠিক করে, ঠিকঠাক, খুব বেশি পাতলা করিস না, তুলতে পারবো না। ঠিক আছে কর যা খুশি, আমি যেরকম করেছি ওই রকমই করিস একটু।
ওরকমই তো করছি।
হ্যাঁ দেখি ঠিকঠাক হচ্ছে নাকি, ঠিকই হচ্ছে।
পারফেক্ট।
এখন জানি না খেতে কি হচ্ছে না। মাঝখান থেকে একটা, মাঝখান থেকে একটা, হ্যাঁ বাস বাস, এগুলো এরকমই হয়।
এত বড় বড়।
হ্যাঁ এগুলো বড় বড়ই হয়।
এবার টুথপিক দিয়ে ভেতরে ডিজাইন হবে।
ভালো করে ফুটো কর রে, ওরে বাবা।
তো এইটা একবার হয়ে গেছে, এটাকে উল্টাতে হবে এখন। তো এটাকে ভাবছি এইভাবে উল্টালে সুবিধা হবে।
দেখিস আবার সব উল্টো পাল্টা করে দিস না, গরম কিন্তু সব তনু,
থাক থাক না এটাকে, হ্যাঁ হ্যাঁ I know, এটা আমার এই হাতে থাকবে আর তলাতে এই হাতটা থাকবে।
গরম কিন্তু।
আরে
আমি চাই না সব প্লান্ডার হয়ে যাক। তুই আমাকে ছেড়ে দে, তুই আমাকে ছেড়ে দে, ওয়েট, তুই আমাকে ছেড়ে দে।
wait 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 wait, দেখি,
আরে ইয়ার, তুই
এই তো इजी हो गया। अब इसी को इस पेपर में ले लेंगे।
দাঁড়া দাঁড়া, আমাকে করতে দে না প্লিজ।
হয়ে গেছে উল্টানো। নাও এবার হালকা হালকা তুলে, খুবই সিম্পল, খুবই সিম্পল। এবার এটাকে আবার জাস্ট সেম এইভাবে নিয়ে এটার মধ্যে রেখে দিলেই হবে।
আমি জানি না এটা কি হচ্ছে, because
আস্তে আস্তে, হ্যাঁ হবে হবে হবে, কেন হবে না। তো এটা আবার ঢুকিয়ে দিই ভেতরে। আমাদের ফার্স্ট স্লটটা হয়ে গেছে। এইখানে এই যে মামন তুলে তুলে রাখছে। এইটা একটা ভাঙা ছিল প্রথমে, তো ওটা ভেঙেই গেছে, বাট দেখে খুবই সুন্দর লাগছে, টেস্টিও লাগছে। তো এই হচ্ছে আমাদের cookies ফার্স্ট স্লট। আর এখনও এখানে অনেকগুলো আছে, এই যে এখানে অনেকগুলো আছে, এখন এটা একটা একটা করে দিতে হবে।
সর সর,
তো এটা আমরা এখন কফির সাথে খাবো।
ঠান্ডা করতে দেবো। ঠান্ডা একটু, এটা একটু,
হ্যাঁ মানে এটা একবার হয়ে গেলে তারপরে কফির সাথে খাবো, ঠান্ডা হয়ে গেলে।
হ্যাঁ মানে এটা একটু ঠান্ডা হতে হবে, এখন কিন্তু নরম আছে, ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যাবে।
হ্যাঁ
তো ফাইনালি রেডি হয়ে গেছে আমার cookies অ্যান্ড কফি। এটা আমার নয়, হ্যাঁ মানে আমাদের cookies অ্যান্ড কফি।
আমাদের cookies.
তনুর জন্য কফি বানিয়ে দিয়েছি। আর
আর এই হচ্ছে আমাদের চলে এসছে cookies. কুকিজগুলো এখানে দেখতে একটু হয়তো শেপগুলো অন্যরকম লাগছে, বাট সিরিয়াসলি কুকিজগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে।
হ্যাঁ, কারণ কি,
আমি একবার জাস্ট একটা বাইট নিয়ে দেখেছি, এখন একটু তাও নরম আছে, বাট নরম নেই আর, এটা আর একটু মানে শক্ত হবে, তাই না?
হ্যাঁ মানে হ্যাঁ, বাট সত্যি কথা বলতে আমি খুব একটা স্যাটিসফাইড না এটাতে। এর আগে আমি এর থেকে অনেক বেটার বানিয়েছিলাম, বাট এটা চলো ঠিক আছে।
বাট ভালো হয়েছে।
বাট
ঠিক আছে, ফার্স্ট টাইম এখানেও বানিয়েছে, তো আস্তে আস্তে ও এখানটাতে আবার স্টার্ট করবে বানানো এরকম মাঝে মধ্যেই। আর
কারণ আমার অ্যাসিস্ট্যান্ট যে মিস্টার তন্ময়, ও আমাকে পুরো মানে কি বলবো আর, তুই দুধ দিয়ে বেশি দিয়ে দিয়েছিস,
কি আমি কি করলাম আবার, তো এক দু ফোঁটা দুধ বেশি হয়ে গেছিলো হয়তো,
ওটাই ম্যাটার করে, যার কারণে একটু একটু হয়েছে একটু আমার।
বাট ঠিক আছে, দে তুই আমার কফি দে। কফিটা ও ধরতে পারছে না, বাবা গরম আছে তো। তো এই হচ্ছে আজকে আমাদের ইভিনিং স্ন্যাক্স।
তো কফির সাথে cookies, এটা কি কুকি এটা এমনি?
এটা হচ্ছে শর্ট ব্রেড cookies, মানে এগুলো এরকমই হয়, শর্ট ব্রেড cookies এরকমই হয়। এটা একটু ক্যারামেলাইজড করেছিলাম বাটারটাকে, যার কারণে কালারটা এরকম হয়েছে। আদারওয়াইজ শর্ট ব্রেড cookies একটু হোয়াইট হোয়াইট হয়, আর শর্ট ব্রেড কুকিজে এগুলোই লাগে, মানে ময়দা, চিনি আর এরকম কি বলে বাটার, বাস এগুলো দিয়ে তৈরি হয়ে যায়।
বাটার,
আর টেস্টি, খুব টেস্টি হয়,
স্পেশালি এটা বাটারটাই খুব বেশি মানে লাগছে মুখে।
একদম ক্যারামেলাইজড বাটারই একদম টেস্ট, তো খুবই টেস্টি হয়।
তো
বানাতে পারো একবার বাড়িতে। আর আমার recipe টাতে যদি স্যাটিসফাইড না হও, তোমরা শর্ট ব্রেড cookies ইউটিউবে সার্চ করলেও তোমরা পেয়ে যাবে, ওখান থেকেও দেখে নিতে পারো।
একদম।
তো বেসিক্যালি আমি এটা কাপকেক কনফেশন বলে একটা চ্যানেল আছে, খুব খুব ভালো ভালো recipes ওখানে আমি দেখি, ওখান থেকেই দেখে দেখে আমি বানাই বেসিক্যালি। তো ওখান থেকে আমি দেখে এটা বানিয়েছিলাম, আর সত্যি খুব টেস্টি হয়েছিল। বাট এবারে একটু প্লান্ডার হয়েছে, বাট ঠিক আছে চলো, খেতে খারাপ হয়নি, শুধু শেপটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে, মানে একটু বেশি ফ্ল্যাট হয়ে গেছে, এটা এতটা ফ্ল্যাট হয় না, যেহেতু একটু ডোটা আমাদের নরম হয়ে গেছিলো সেই কারণে।
আর তোমরা যদি ভাবো যে এই cookies একটু ফুলতো, এটা ফুলতো না অ্যাকচুয়ালি, হ্যাঁ ওটা ওরকমই থাকবে।
না না, cookies কখনো ফোলে না, এটা এরকম ফ্ল্যাটই হয়, বাট খুব ক্রাঞ্চি আর ডিলিশিয়াস হয় খেতে, আমার তো খুবই ভালো লাগে আর টেস্টিও হয়েছে খুবই। তো তোমরা চাইলে ট্রাই করতে পারো।
তো আমি একটা ট্রাই করে দেখি, আমি কফির সাথে চুবিয়েই খাচ্ছি, দেখি ক্রাঞ্চি হয়েছে কিনা। খুবই টেস্টি হয়েছে, খুবই টেস্টি। একটু শক্ত লাগছে বাট ক্রাঞ্চিও লাগছে।
কিছু তো একটা এবারে প্রবলেম হয়েছে, যাই হোক এবারে এটা আমাদের অ্যাটেম্পটা ঠিকঠাক হয়নি, নেক্সট টাইম আবার বেটার ওয়েতে ট্রাই করবো।
ঠিক আছে, ফার্স্ট টাইম হয়েছে, নেক্সট টাইম
ফার্স্ট অফ অল কেন হয়নি আমি বলবো, দুটো রিজন। একটা হচ্ছে আমরা বাটারটা হাতে করে হুইস্ক করেছি, বাটারটা যদি আমরা হ্যান্ড হুইস্কার দিয়ে হুইস্ক করতাম ফ্রথি হতো, লাইট হতো, ফ্লাফি হতো, মানে এইটা সব থেকে বড় রিজন, বিস্কিটটা একটু শক্ত হয়ে যাওয়া। তো এই অ্যাটেম্পটা আমাদের একটু ফ্লপ গেল, বাট ঠিক আছে নেক্সট টাইম আমরা,
নেক্সট টাইম আমরা খুব মানে এখন তো আমরা বুঝে গেলাম কোনটা কোথায় কি কি কমি ছিল, তো নেক্সট টাইম আমরা অবভিয়াসলি সব কিছু একদম মেপে ঝুঁকে সব কিছু করবো। তো এই হলো আজকের recipe, তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কতটা তোমরা এটা দেখে মানে তোমাদের ভালো লাগবে, তোমরা তোমাদের বানাতে পারবে কিনা।
বাট আমাদের খুব ভালো লাগছে, আমরা একসাথে cookies বানিয়েছি।
হ্যাঁ, আমরা দুজন একসাথে বানিয়েছি। আমাদের একটা জিনিস যেটা লাগবে ইমিডিয়েট বলবো না, বাট স্টিল ওটা লাগবে নেক্সট টাইম বানানোর জন্য, সেটা হচ্ছে
হ্যাঁ, আমাদের হ্যান্ড হুইস্কার লাগবে আর লাগবে মেজারমেন্ট কাপ, এগুলোই লাগবে আপাতত।
ব্যাস কিছু কিছু জিনিস লাগবে। তারপরে আমরা নেক্সট টাইম খুবই ভালো,
এগুলো না আসলে আমি আর কখনো এগুলো বানাবো না, কারণ ভালো হয়নি আজকে খুব একটা।
না না ভালো হয়েছে, ভালো হয়েছে। ওটা একটু শক্ত হয়ে গেছে, জানি না কেন হয়েছে, বাট
ওই তো আমি বলেছি কেন হয়েছে, কারণ হ্যান্ড হুইস্কার না হলে বাটার ফ্লাফি হয় না, তাই জন্য একটু বিস্কিটটা একটু হার্ড হয়ে গেছে।
একটুখানি ওরকম হয়েছে।
যাই হোক ঠিক আছে,
ঠিক আছে, বাট টেস্টি হয়েছে। মানে বাকি জিনিসগুলো কিন্তু টেস্টি হয়েছে, একটু শক্ত হয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চায়ের সাথে ডুবিয়ে খেলে ওটা নরম হয়ে যায়, চা বা কফি টফি যাই হোক। তো তোমাদের যদি ভিডিওটা লাইক মানে তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, আর যদি তোমরা যদি ট্রাই করো বাড়িতে, ট্রাই করতে পারো, বাট হ্যাঁ এই জিনিস
অবশ্যই লাইক করবে, প্লিজ প্লিজ লাইক করো। আমি রেকমেন্ড করবো অন্য ভিডিও দেখে নিয়ে ট্রাই করো।
অন্য ভিডিও দেখে নিয়ে ট্রাই করো, টেস্টি।
শর্ট ব্রেড কিন্তু টেস্টি হয় খেতে, এর আগে বানিয়েছিলাম, খুব টেস্টি হয়েছিল, তাই আমি আজকে মানে ও যেহেতু ওর ভালো লেগেছিলো তাই আমাকে বলেছিল।
হ্যাঁ অ্যাকচুয়ালি
তো যাই হোক নেক্সট টাইম ভালোভাবে বানাবো, তখনও তোমাদের সাথে শেয়ার করবো কেমন হয়েছে।
আরেকটা কথা তো আমরা বলতেই ভুলে যাই, সেটা হচ্ছে আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারো তোমরা। আমরা দুজনে ইনস্টাগ্রামে রয়েছি,
হ্যাঁ, মানে আমরা খুব মানে অ্যাকচুয়ালি ইনস্টাগ্রাম আমরা অতটা ইউজ করি না, ইনস্টা এফবি তো আমরা এখন অ্যাক্টিভ সেইভাবে আছি অনলি শুধু ইউটিউবে। তো তোমরা চাইলে আমাদেরকে ওইখানেও ফলো করতে পারো ইনস্টাগ্রামে।
ইনস্টাগ্রামে ফলো করতে পারো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো এখনের মতন চলো টাটা,
তো সবাই ভালো থেকো, গুড নাইট।
Good night.